কিছু, এটা সবার কথা বলবো না, এখানে ছাত্ররাও ছিল না এবং এখানে আমরা দেখেছি যে শিক্ষিত মানুষের সংখ্যাও ছিল না। উটকো কিছু ঝামেলা এসে এরা লুটতরাজ, আগুন ইত্যাদি দিয়ে অনেক জায়গায় অনেক ক্ষতি করেছে, দেশের সম্পদ তারা নষ্ট করেছে। যারা বিভিন্ন জায়গায় আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে, সম্পদ নিজের মনে করে চলে গেছে, নিয়ে গেছে, সে বুঝতে পারতেছে না এই সম্পদে আঠারো কোটি মানুষের অংশ আছে, তুমি কার অংশ নিয়ে আবার নিজের উপর বিপদ ডেকে আনতেছো। ভাইয়েরা আমার, আমি সুস্পষ্ট ভাষায় আপনাদেরকে একটা কথা বলি, সুস্পষ্ট ভাষায়, আপনারা সবাই খুব ভালোভাবে জেনে রাখেন, তারা জুলুম করার কারণে আল্লাহ রব্বুল আলামিন তাদের উপর গজব নামিয়ে দিয়েছেন। কারণ আমরা মাজলুম ছিলাম, আল্লাহ আমাদের সাহায্য করেছেন। কিন্তু আমরা যদি আবার এই মাজলুম অবস্থা থেকে জালেম হয়ে যাই, আল্লাহর গজব কিন্তু আবার নেমে আসবে। সুতরাং সাবধান, সাবধান, সতর্ক হন, শিক্ষা নেন। প্রত্যেকটা ঘটনা থেকে শিক্ষা আছে, এই শিক্ষাগুলো নিয়ে আমাদের চলা দরকার। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে সেই তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।